আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন।
যারা দেখছেন এবং শুনছেন।
সাদাকাল্লাহুল শুনছেন। শুরুতে আমি রিকোয়েস্ট করব আপনারা লাইভটি শেয়ার দিয়ে রাখুন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং সবসময় কামনা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন। ইউসুফ আলাইহিস সালামের অ্যাডাল্টহুড অর্থাৎ পূর্ণ বয়সকালীন সময়ে কি কি ঘটেছিল সরাসরি সূরা ইউসুফ থেকে সেটা জানবার চেষ্টা করব। ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করবার পর মিশরের রাজা তিনি রয়্যাল রিসেপশন দিয়ে, রাজকীয় সংবর্ধনা দিয়ে কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে বরণ করে নিয়েছিলেন। এবং ইউসুফ আলাইহিস সালাম সরাসরি বের হতে চাননি। তিনি বলেছিলেন যে আমি যে নির্দোষ, নিষ্কলুষ এবং অনুপম চরিত্রের অধিকারী, আগে এটা প্রমাণিত হোক, আমি যে অপরাধী নই এটা আগে প্রমাণিত হোক, তারপরে আমি জেলখানা থেকে বেরোবো। এবং সেটাই হলো, মিশরের রাজা তাই করলেন। ইউসুফ আলাইহিস সালামকে নিষ্কলুষ, নিষ্পাপ এবং নির্দোষ হিসেবে প্রমাণিত সাব্যস্ত করার পর সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামকে রাজকীয় সংবর্ধনা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসা হলো। এবং রাজকীয় সংবর্ধনা শেষে মিশরের রাজা বললেন যে আপনার স্ট্যাটাস আমাদের কাছে অনেক হাই, আমরা আপনাকে কোন স্থানে অধিষ্ঠিত করতে পারি, কোন পজিশন আপনার জন্য সুইটেবল হবে। সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমাকে আপনারা খাজাইনুল আর্দ অর্থাৎ ফিনান্স মিনিস্টার অফ ইজিপ্ট, মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে যদি অ্যাপয়েন্ট করেন, অ্যাসাইন করেন, তাহলে এটা বেশি উপযোগী হবে, কারণ আসন্ন যে দুর্ভিক্ষ সেটা হ্যান্ডেল করতে বা সেটা মোকাবেলায় আমি বেশি সক্ষম হব। আল্লাহ তাআলা আমাকে হাফিজ এবং আলিম হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। I know how to preserve the crops, কীভাবে গম বা শস্য গুদামজাত করে রাখা যাবে এটা আমি ভালো জানি। সো আমাকে যদি ফিনান্স মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি খুব চমৎকারভাবে এই খাদ্য গুদামজাত করার বা খাদ্য সংরক্ষণের কাজটা আমি সুন্দরভাবে করতে পারবো, এই দায়িত্ব আমাকে দেওয়া হোক। এবং সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম যখন স্বেচ্ছায় ডেলিবারেটলি যখন এই ফিনান্স মিনিস্টারের দায়িত্ব নিতে চাইলেন, মিশরের রাজা এই দায়িত্বই ওনাকে দিলেন। তো সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম তখন খুব চমৎকারভাবে, আমরা তো এর আগেই জেনেছি যে সাবা আসিনিনা দাআবা, টানা 7 বছর চমৎকারভাবে মিশরে চাষ হলো, গম চাষ হলো এবং সেগুলো মিশরের জনগণ তারা সেটা কনজিউম করলেন এবং শীষ সমেত সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম এগুলোকে প্রিজার্ভ করতে শুরু করলেন। টানা 7 বছর যথেষ্ট পরিমাণে শস্য চাষাবাদের পরে ইউসুফ আলাইহিস সালাম পর্যাপ্ত পরিমাণে শস্য তিনি গুদামজাত করলেন এবং রাজার যে স্বপ্নের এক্সপ্লেনেশন সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন সে অনুযায়ী কিন্তু 7 বছরের পরেই দুর্ভিক্ষ শুরু হওয়ার কথা, তাই না? এবং ঠিক তাই ঘটলো। বাস্তবেও ঠিক 7 বছর পরেই ভয়ঙ্কর রকমের দুর্ভিক্ষ দেখা দিল। কিন্তু সেই দুর্ভিক্ষের কারণে যখন খাদ্য সংকট দেখা দিল গোটা বিশ্বে, মিশরের জনগণের সেই খাদ্য সংকটের সমস্যা তাদের পোহাতে হয়নি, কারণ সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম এত চমৎকারভাবে তিনি খাদ্যশস্য তিনি গুদামজাত করেছিলেন, শীষ সমেত গমগুলোকে এমনভাবে প্রিজার্ভ করেছিলেন, ফলে হিউজ পরিমাণে, অনেক পরিমাণে খাদ্যশস্য মিশরে তখন ওনার আন্ডারে এগুলো জমা ছিল। ফলে দুর্ভিক্ষের বছর যখন শুরু হলো, সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম এগুলো জনগণের মধ্যে বিতরণ শুরু করলেন। ফলে মিশরের জনগণ আবারও সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামকে বাহাবা দিতে শুরু করলো এবং ওনার যে যুগান্তকারী সিদ্ধান্ত যে 7 বছর টানা চাষাবাদ করতে হবে এবং এই 7 বছরের পরে পরবর্তী 7 বছর হবে দুর্ভিক্ষের বছর, অনাবৃষ্টির বছর, কোনো বৃষ্টি হবে না, চারদিকে মাটি ফেটে চৌচির, কোনো ফসল জন্মাবে না, ওনার এই যুগান্তকারী সিদ্ধান্তর কারণে কিন্তু বেসিক্যালি মিশরের জনগণরা এই দুর্ভিক্ষের কষ্ট থেকে বেঁচে গেল। ওই যে দুর্ভিক্ষের বিষয়টা, সময়কালটা, এটা শুধু যে দুর্ভিক্ষটা মিশরের জনগণের মধ্যে সীমাবদ্ধ ছিল বা মিশরেই ছিল এমনটা না, মিশরের আশেপাশে বিভিন্ন জায়গায়, ফিলিস্তিনে, জর্ডানে, আশেপাশের দেশগুলোতেও কিন্তু এই দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছিল। ফলে তারা খাদ্য শস্য সংগ্রহের জন্য তারা মিশরে আসতে বাধ্য হয়েছিল এবং ইউসুফ আলাইহিস সালাম ওনার গুদামজাত করা খাদ্যশস্য তখন বহিরাগত ভিনদেশি লোকদের কাছে বিক্রি করতে আরম্ভ করলেন। ফলে মিশরের অর্থনীতির চাকাও কিন্তু সচল হতে শুরু করলো। নানা দিক থেকে ওনার সফলতা মিশরের রাজার কাছে, মিশরের জনগণের কাছে ফুটে উঠতে লাগলো এবং সবাই ওনাকে welcome জানালেন এবং ধন্যবাদ দিতে লাগলেন। তো সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের শৈশবকাল যেখানে কেটেছে, অর্থাৎ কানাআন, সেই কানাআনেও কিন্তু এই দুর্ভিক্ষের ছোঁয়া লেগেছিল, যেখানে ওনার শ্রদ্ধেয় পিতা ইয়াকুব আলাইহিস সালাম এবং যে 10 ভাই ষড়যন্ত্র করে ওনাকে কুয়ায় ফেলে দিয়েছিল, সেই 10 ভাইও কিন্তু এই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা খাদ্য সংকটে ভুগছিল এবং খাদ্য সংগ্রহের জন্য অন্যান্য ভিনদেশিদের মতো সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই তারা একটি কাফেলার সাথে কানাআন থেকে মিশরে আগমন করল। অর্থাৎ যে কানাআন ছিল সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের ছেলেবেলার সময় তিনি যেখানে কাটিয়েছেন, যেখানে তার পুরো ফ্যামিলি রয়েছে, সেখান থেকে তার সেই 10 ভাই যারা ষড়যন্ত্র করে হত্যার ষড়যন্ত্র করেছিল, তারা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসা শুরু করলো। এবং ভিনদেশি যারা এই দুর্ভিক্ষের সময়ে খাদ্য সংগ্রহ করার জন্য বা কিনবার জন্য আসতো, এই ব্যাপারটা সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম পার্সোনালি হ্যান্ডেল করতেন। কারণ তিনি একটা বিধান জারি করেছিলেন যে খাদ্য সংকটে পড়ে যদি কোনো দেশ থেকে লোকজন আসে তাদেরকে আমরা ফিরিয়ে দেব না, তাদের কাছে আমরা গম বিক্রি করব। কিন্তু কেউ যদি বিজনেস পারপাসে, বিজনেস ওরিয়েন্টেশন থেকে যদি কেউ এখান থেকে গম সংগ্রহ করতে আসে, তাদের কাছে কিন্তু আমরা গম দিব না। ফলে বহিরাগত কেউ আসলে তাদেরকে সরাসরি ইউসুফ আলাইহিস সালামের সাথে এটা ডিল করতে হতো, ছাড়পত্র নিতে হতো। ফলে কানাআন থেকে যখন একটি কাফেলা আসলো গম সংগ্রহ করবার জন্য, তখন তারা সরাসরি সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং সেই কানাআনের ওই গ্রুপের মধ্যে কিন্তু সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের বইমাত্রেও 10 ভাইও ছিল। ওই 10 ভাই যখন আসলেন তখন কি ঘটল? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াজা ইখওয়াতু ইউসুফ ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। অর্থাৎ ইউসুফের ভাইয়েরা একটা ক্যারাভ্যানে করে, কাফেলায় করে মিশরে আসলো এবং সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তাদের নাম জিজ্ঞেস করলেন, কোন এলাকা থেকে এসেছে জিজ্ঞেস করলেন, তাদের বাবার নামকে জিজ্ঞেস করলেন। যখন এগুলো জিজ্ঞেস করলেন, উত্তর শুনে তো ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন এবং ইউসুফ আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন যে এরা তো এই 10 জনই হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের ভাই এবং এরাই হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। ওয়াহুম লাহু মুনকিরুন, কিন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারল না। ইউসুফ আলাইহিস সালাম তাদের পরিচয় নেওয়ার পরে উনি চিনে ফেললেন যে এরা তো আমার ভাই, যে ভাইয়েরা আমাকে কুয়ায় ফেলে দিয়েছিল সেই কুয়া থেকে আল্লাহ টেনে তুলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে রাজপ্রাসাদে নিয়ে আসলেন আর এখন বানিয়ে দিলেন মিশরের অর্থমন্ত্রী। তো তখন ইউসুফ আলাইহিস সালাম ওনাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের বাবার নাম কি? তারা বলল ইয়াকুব। কয় ভাই? তারা বলল 11 ভাই। আরেক ভাই কোথায়? বলল যে আরেক ভাইয়ের নাম হচ্ছে বেনিয়ামিন, বাবা তাকে আসতে দেয়নি। তো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম বললেন, নেক্সট টাইমে যদি আসো তোমাদের যে আরেক ভাই বেনিয়ামিন তাকেও নিয়ে আসবে। ওয়ালাম্মা জাহাজাহুম বিজাহাজিহিম, তাদেরকে খাদ্যশস্য যখন প্যাকেট করে দেয়া হলো, ক্বালা তুনি বিআখিল লাকুম মিন আবিকুম, তোমাদের বৈপিত্র যে আরেকজন ভাইয়ের কথা তোমরা বলছো যার নাম বেনিয়ামিন, নেক্সট টাইমে যদি খাদ্য সংগ্রহের জন্য আসো তাকে কিন্তু নিয়ে আসতে হবে। আল্লাহ তারাউনা আন্নি উফিল খাইলা ওয়া আনা খায়রুল মুনজিলিন, তোমরা দেখছো না যে আমি পরিপূর্ণ মেপে চোখে সুন্দরভাবে তোমাদেরকে শস্য বুঝিয়ে দিচ্ছি আর আমি তোমাদেরকে কত চমৎকারভাবে এন্টারটেইন করলাম। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে অত্যন্ত চমৎকারভাবে আপ্যায়ন করেছিলেন। তো তিনি স্মরণ করে দিয়ে বললেন, দেখো আমি তোমাদেরকে কত চমৎকার আপ্যায়ন করলাম এবং তোমাদেরকে বস্তা বোঝাই করে গম দিয়ে দিলাম, সো নেক্সট টাইমে তোমার ভাইকে নিয়ে আসবে। দ্বিতীয়বার যখন 10 ভাই যে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, ইউসুফ আলাইহিস সালাম কৌশল করে ওনার আপন ভাই বানিয়ামিনকে ওনার কাছে নিয়ে গেলেন, নিয়ে পরিচয় দিলেন, বললেন যে বানিয়ামিন, আমি হচ্ছি ইউসুফ, তোমাদের সে হারানো ভাই। এই কথা বলে দুই ভাই আবেগে আপ্লুত হয়ে পড়লেন, একে অপরকে জড়িয়ে ধরে কাঁদলেন এবং বললেন যে ফালা তাবতাইস, বানিয়ামিন আর চিন্তা করো না, দুঃখ করো না, হতাশ হয়েও না, বিমা কানু ইয়ামালুন, বাকি ভাইয়েরা আমার উপর যেই অত্যাচার করেছে, জুলুম করেছে, এ ব্যাপারে চিন্তিত হয়েও না, বা তোমার সাথেও এতদিন যাবৎ তারা যে আচরণ করেছে এ ব্যাপারে তুমি চিন্তিত হয়েও না। এবং বুঝিয়ে বললেন যে তোমাকে আমি আর যেতে দেবো না কানাআনে, আমি কৌশল করে আমার সাথেই মিশরে তোমাকে রেখে দেবো। কিভাবে তিনি আপন ভাই বানিয়ামিনকে রেখে দিলেন, আসুন সেই ঘটনাটা আমরা দেখি। ফালাম্মা জাহাজাহুম বিজাহাজিহিম জাআলা সিকায়াতা ফি রাহলি আখিহি সুম্মা আযযানা মুআযযিনুন আইয়াতুহাল ঈরু ইন্নাকুম লাসারিকুন। ইউসুফ আলাইহিস সালাম যে বানিয়ামিনের সাথে গোপনে কথা বললেন, কি বললেন, কতটুকু কথা হলো, কি হলো, এগুলো কিন্তু 10 ভাই খেয়াল করতে পারেনি।
ফলে বানিয়ামিনের সাথে কথা বলে বানিয়ামিনকে 10 ভাইয়ের কাছে পাঠিয়ে দিলেন এবং 10 ভাইকে ইউসুফ আলাইহিস সালাম ধন্যবাদ দিয়ে বললেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমরা সত্যবাদী, তোমরা যে বলেছো তোমাদের এক ভাই আছে বেনিয়ামিন, তাকে নিয়ে আসার কারণে আমি বুঝতে পারলাম, ঠিক আছে, তোমরা উট বোঝাই করে গম নিয়ে যাও, কোনো সমস্যা নেই। সবাই উট বোঝাই করে গম নিয়ে গেল। এখানে বানিয়ামিনকে রেখে দেওয়ার জন্য ইউসুফ আলাইহিস সালাম যে কৌশলটা করেছিলেন সেটা হচ্ছে, তৎকালীন সময়ে রাজার একটা পানপাত্র ছিল, মানে যেটাতে করে তিনি শরাব খেতেন বা ড্রিঙ্কস খেতেন। ওই পানপাত্রটা ছিল ইজিপ্টের একটা আইকনিক ব্যাপার, যেখানে খুব ডিজাইন করা, রাজার জন্য স্পেশালি এটা মেড করা হয়েছিল, কাস্টম মেড। তো ইউসুফ আলাইহিস সালাম কৌশল করে এই পানপাত্রটা তার ভাই বানিয়ামিনের জন্য যে গমের বস্তা প্রিপেয়ার করা হয়েছে ওইটার ভিতরে ইচ্ছা করে তিনি স্বেচ্ছায় কৌশল করে তিনি এই পানপাত্রটা ঢুকিয়ে দিয়েছেন ওনাকে চোর প্রমাণিত করার জন্য। তারপরে ঘটনাটা, মজার ঘটনা কি ঘটে আসুন আমরা দেখি। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই এবং বেনিয়ামিন 11 জন যখন গমের বস্তা নিয়ে মিশর থেকে বিদায় নিয়ে কানানের উদ্দেশ্যে রওনা হলো, হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালাম থেকে পাঠানো একজন আহ্বানকারী কলার এসে বলল, আইয়াতুহাল আইর, ও the caravan, ইন্নাকুম লাসারিকুন, তোমরা হচ্ছে চোর, থামো, তোমরা চুরি করেছ। ক্বালু ওয়া আকবালু আলাইহিম মাযা তাফকিদুন, তারা এসে বলল তোমরা কি হারিয়েছো যে কারণে তোমরা বলছো যে আমরা চুরি করেছি। ক্বালু, ইউসুফ আলাইহিস সালামের স্টাফরা বলল, নাফকিদু সুয়া আল মালিক, আমরা রাজার পানপাত্র হারিয়েছি, যেটাতে তিনি পান করেন, একটা খুব মিশরের আইকনিক একটা জিনিস যেটা রাজার জন্য স্পেশালি মেড করা হয়। পুরো কাফেলাকে থামানো হলো। ওয়ালিমান জা বিহি হিমলু বাঈর ওয়া আনা বিহি জাইম, কর্মচারীদের যিনি প্রধান অফিসার তিনি বললেন তাফতিশ করো, অর্থাৎ তল্লাশি চালাও, কারণ এতক্ষণ পর্যন্ত এই পানপাত্রটা ছিল, যখনই এই কানাআনের কাফেলা গম নিয়ে চলতে শুরু করেছে আমরা সেই পানপাত্র আর খুঁজে পাচ্ছি না, নিশ্চয়ই এদের মধ্যে চোর আছে, খুঁজে বের করো, যে বের করে দিতে পারবে তাকে এক বস্তা এক্সট্রা উট দেওয়া হবে। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই বলল, ক্বালু তাল্লাহি লাকাদ আলিমতুম মা জি'না লিনুফসিদা ফিল আরদ, আপনারা ভালো করেই জানেন যে আমরা এখানে বিপর্যয় সৃষ্টি করতে আসিনি, আমরা দুর্ভিক্ষের কবলে পড়ে খাদ্য সংগ্রহ করতে এসেছি, আমরা কেন রাজার এই পানপাত্র নিব, কী লাভ তাতে আমাদের? আর ওমা কুন্না সারিকিন, আমরা নবীর সন্তান, আমরা চোর নই। এবার ইউসুফ আলাইহিস সালামের কর্মচারীরা বলল, ক্বালু ফামা জাযাউহু ইন কুনতুম কাযিবিন, যদি প্রমাণিত হয় যে তোমরা মিথ্যা বলছো এবং তোমাদের মধ্যে চোর আছে তাহলে কি শাস্তি হবে বলো, কি শাস্তি তোমরা মাথা পেতে নিবে বলো যদি তোমরা মিথ্যাবাদী হয়ে থাকো। ক্বালু জাযাউহু মা উজিদা ফি রাহলিহি ফাহুয়া জাযাউহু, 10 ভাই একসাথে বলে উঠল যে যার বস্তার ভেতরে বা যার ওটের বস্তার ভেতরে এই রাজার পানপাত্র পাওয়া যাবে সেই হবে শাস্তি, তাকেই তোমরা রেখে দিবে। কাযালিকা নাজজি যালিমিন, আর এভাবেই আমরা যারা দুরাচারী জালেম তাদের শাস্তি দিয়ে থাকে, চোরদের শাস্তি এরকম। অর্থাৎ কানাআনে ইয়াকুব আলাইহিস সালামের শরীয়তে তখন বিধান ছিল, কেউ যদি কোনো কিছু চুরি করে তাহলে যার জিনিস চুরি করলো, চুরি সাব্যস্ত হলে ওই চোর লোকটি যার সম্পদ চুরি করেছে তার কৃতদাসে পরিণত হতো। যতদিন সে বেঁচে থাকতো ওই লোকের খেদমত করে, তার সেবা করে তার কাটানো লাগতো। তো সেই হিসাবে নিজেরাই ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরাই 10 ভাই নিজেরাই বলল যে শাস্তিটা কি হবে আমরা বলে দেই, যার ব্যাগের ভেতরে এটা পাওয়া যাবে তারে তোমরা রেখে দিও অ্যাজ এ পানিশমেন্ট, সে তোমাদের কৃতদাস। ফাবাদা বিআওয়াইয়াতিহিম ক্বাবলা উইআই আখি। এবার ইউসুফ আলাইহিস সালাম নিজে এসে লোকজন নিয়ে তল্লাশি শুরু করলেন। ইউসুফ আলাইহিস সালাম সর্বপ্রথম অন্যান্যদের ব্যাগ তল্লাশি শুরু করলেন, মানে একটু দেখানো, এই ভাব দেখানো যে আমরা ভালোভাবে তল্লাশি চালাচ্ছি। সবার ব্যাগ, ভাবখানা এরকম যে সবার ব্যাগ ভালোভাবে খোঁজা হচ্ছে, কোথাও পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে সুম্মাস্তাখরাজাহা মিন উইআই আখি, সর্বশেষে যখন বানিয়ামিনের গমের ব্যাগ তল্লাশি করা হলো, হঠাৎ দেখা গেল যে বানিয়ামিনের ব্যাগের ভেতরে সে রাজার পানপাত্র। সুবহানাল্লাহ। এখন সবাই তো অবাক, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই তো অবাক, ঘটনা কি, বানিয়ামিন শেষ পর্যন্ত এই কাজ করলো, রাজার পানপাত্র শেষ পর্যন্ত বানিয়ামিনের ব্যাগে পাওয়া গেল। কাযালিকা কিদিনা আলী ইউসুফ, আল্লাহ বলেন এভাবেই আমি ইউসুফের জন্য কৌশল করে বানিয়ামিনকে রেখে দেওয়ার ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রথমবার গম নিয়ে আসলো, ইউসুফ আলাইহিস সালাম বললেন ভাই বানিয়ামিনকে আনবে, তারা বানিয়ামিনকে নিয়ে গেল, ইউসুফ আলাইহিস সালাম কৌশল করে রেখে দিলেন। এবার তৃতীয় বছর যখন আবার খাদ্য সংকট, তখন কানাআন থেকে একদল আবার মিশরে যাওয়ার জন্য রওনা হলো যে তারা গম কিনবে, এবং ইউসুফ আলাইহিস সালামের এই 10 ভাই তারাও বাধ্য হয়ে আবার মিশরে যাবে। সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালামের কাছে তারা দোয়া নিতে আসলো। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইয়া বানিয়া, হে আমার সন্তানেরা, আবারও তোমরা যেহেতু মিশরে যাচ্ছ, ইযহাবু, যাও, ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখি, ইউসুফ এবং তার ভাই বেনিয়ামিনকে ভালো করে খোঁজো। ওলা তাইয়াসু মির রাউহিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন, কাফেররা ছাড়া, অবিশ্বাসীরা ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, বিশ্বাসীরা কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। যাও ইউসুফকে খোঁজো, বানিয়ামিনকে খোঁজো, খুঁজলে পাবে, খুঁজলে তাদের দেখা পাওয়া যাবে ইনশাআল্লাহ। ফালাম্মা দাখালু আলাইহি ক্বালু ইয়া আইয়ুহাল আজিজ, এবার তারা কানাআন থেকে যখন মিশরে পৌঁছলো, যেহেতু বহিরাগত গম কিনতে এসেছে, ইউসুফ আলাইহিস সালামের ছাড়পত্র নেওয়া ছাড়া গম পাওয়ার কোনো সুযোগ নেই। 10 ভাই আবার ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা, যে বলল, হে আজিজে মিসর, মাসানা ও আহলানা দুর, আমাদের পুরো ফ্যামিলিতে মারাত্মক খাদ্য সংকট। ওয়াজিনা বি বিদাআতিম মুজজাত, আমরা সামান্য কিছু পণ্য বা পয়সা নিয়ে এসেছি যেটা দিয়ে আমরা বেশি পরিমাণে গম কিনতে পারবো না। ফাউফিলান আল কাইলা, আপনি একটু বাড়িয়ে দেন, আপনি মেপে ঝুঁকে আমাদের পূর্ণ গমের বস্তা দেন। ও তাসাদ্দাক আলাইনা, আর একটু অনুগ্রহ করেন আমাদের উপর। কানাআনে দুর্ভিক্ষের কবলে আমাদের সন্তান, স্ত্রীরা, আমাদের পিতা না খেয়ে আছে।
আপনি আমাদেরকে বস্তা ভরে গম দিন এবং আরও কিছু সদকা করেন, ডোনেশন করেন, আপনি অনুগ্রহ করেন, কারণ ইন্নাল্লাহ ইয়াজজিল মুতাসাদ্দিকিন, যারা সাদাকা করে আল্লাহ তাআলা তাদের আরও বেশি করে প্রতিদান দেন। ভাইরা যখন কান্না বিজড়িত কণ্ঠে এই কথাগুলো বলল যে কানাআনবাসী ক্ষুধার্ত, ক্লান্ত শ্রান্ত, আমাদের পুরো ফ্যামিলি মানে ইসরায়েলের সবাই না খেয়ে আছে, আমাদের বাবা না খেয়ে আছে, ওনার নিজের আত্মীয়রা, ওনার নিজ বাবা যখন এই দুর্ভিক্ষের কঠিন অবস্থায় না খেয়ে খাদ্য সংকটে ভুগছে, এই কথা যখন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম ভাইদের মুখ থেকে শুনলেন, তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না, তিনি কাঁদতে শুরু করে দিলেন। এবং ইউসুফ আলাইহিস সালামের চোখের কান্না দেখে তারাও অবাক হয়ে গেল, ব্যাপার কি, উনি কাঁদছে কেন? মিশরের আজিজ আমাদের অর্থের সংকট, খাদ্য সংকট শুনে তিনি কাঁদছে কেন? এবং আল্লাহ তাআলা তখন আদেশ আসলো যে হে ইউসুফ, এবার তুমি তোমার নিজের পরিচয় তোমার ভাইদের কাছে পেশ করতে পারো। ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখি। এবার আজিজ মিসর মানে ইউসুফ বললেন, তোমরা তোমাদের যে ভাই ছিল ইউসুফ, তার সাথে কি আচরণ করেছিলে মনে আছে? Could you remember that? কি করেছিলে তোমরা সে ছোট্ট নিষ্পাপ অবুঝ শিশু ইউসুফের সাথে? তাকে মেরে আহত করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিলে, মনে আছে তোমাদের? মনে পড়ে সেই ঘটনা? ইউসুফ আলাইহিস সালাম যখন একের পর এক সব ঘটনা বলতে আরম্ভ করলো, 10 ভাই তো অবাক, ঘটনা কি? আজিজে মিসর তিনি এত কিছু জানলেন কি করে? তার কাছে এত তথ্য আসলো কিভাবে? আমরা আমাদের বইমাত্র ভাই ইউসুফের সাথে ছোটবেলা সেই 30 বছর আগে কি করেছিলাম, এটা উনি কি করে বলে? একের পর এক ইউসুফ আলাইহিস সালাম যখন সব বর্ণনা দিলেন, সব ভাই অবাক হয়ে গেল। ক্বালু আইন্নাকা লা আনতা ইউসুফ, একের পর এক এমনভাবে বর্ণনা করছিল যেন তিনি ইউসুফ। তখন তারা তাদের ছোট্ট ভাই ইউসুফের সেই মায়াবী চেহারার সাথে বর্তমানে আজিজে মিসরের পূর্ণবয়স্ককালীন এই চেহারাকে মেলালেন। এ মিলিয়ে দেখলেন, তাই তো ইউসুফের মতোই তো মনে হচ্ছে, আমাদের সেই ছোট্ট ইউসুফ বড় হলে তো এরকমই তাকে দেখা যাওয়ার কথা। তারা অনেকটা সন্দেহের এবং অনিশ্চিতভাবে তারা একটা প্রশ্ন ছুড়ল। তারা বলল, কলু ইন্নাকা লা আনতা ইউসুফ, তাহলে আপনি কি ইউসুফ? 10 ভাই অবাক হয়ে বলল, ইন্নাকা লা আনতা ইউসুফ, আপনি কি তাহলে ইউসুফ? মানে তারা নিজেকে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। How come it's possible, কিভাবে সে ইউসুফ হতে পারে? It's quite impossible. তারা নিজেকে বিশ্বাস করতে পারছে না। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম বানিয়ামিনকে ডেকে আনলেন। একসাথে দুই ভাই দাঁড়িয়ে বললেন, আনা ইউসুফ ওয়া হাযা আখি, হ্যাঁ আমি হচ্ছি ইউসুফ আর এই বানিয়ামিন হচ্ছে আমার আপন ভাই। 10 ভাই তারা অবাক হয়ে গেলেন, তারা বিশ্বাস করতে পারলেন না যে এটাও কি সম্ভব। কদ মান্নাল্লাহু আলাইনা, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম বললেন হ্যাঁ সম্ভব, আল্লাহ তাআলা আমাদের উপর অনুগ্রহ করেছেন।
তারা অনুতপ্ত হয়ে ইউসুফ আলাইহিস সালামকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করলো। তারা বলল, আমরা ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমরাই জুলুম করেছি তোমার উপর, কিন্তু আমরা তোমাকে ছোট করতে পারিনি। আমরা চেয়েছিলাম তুমি ছোট হও, তোমাকে শেষ করে দিব, তোমাকে নিঃশেষ করে দিব। আল্লাহ তোমাকে নিঃশেষ তো করেননি, মিশরের রাজপ্রাসাদে এনে স্থান দিয়েছেন এবং মিশরের আজিজে মিসর বানিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের ক্ষমা করুক, মে আল্লাহ পারডন you. ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি মেহেরবান দয়ালু। আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি ভাই, তোমাদের সে ছোটবেলার অন্যায় অত্যাচারের কিছু ছিটেফোঁটা আমি মনে রাখিনি, আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। ইযহাবু বিকামিসি হাদা, আমার এই জামাটা নিয়ে বাবার কাছে যাও। ফালকুহু আলা ওয়াজহি আবি, আমার বাবার চেহারার মধ্যে লাগাও। ইয়াতি বাসিরা, তিনি চোখের দৃষ্টি ফিরে পাবেন। সুবহানাল্লাহ। এবং ওয়াতুনি বি আহলিকুম আজমাইন, এরপর পুরা বানি ইসরায়েলকে নিয়ে আমার সম্মানিত বাবা ইয়াকুব আলাইহিস সালাম নবিউল্লাহ ফিল আরদ ফি কানাআন, তাকে নিয়ে তোমাদের ছেলে সন্তান সবাইকে নিয়ে আসো। আল্লাহ আমাকে এখানে অনেক সম্মানিত করেছে, আমি এখানে একা একা থাকতে চাই না, তোমাদেরকে নিয়ে থাকতে চাই। এবং আল্লাহ তাআলা এতদিন আমাকে অনুমতি দেননি, তোমাদের সাথে যোগাযোগের কোনো পারমিশন অনুমতি আল্লাহ তাআলার কাছ থেকে ছিল না। আর নবীরা আল্লাহ তাআলার কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল না পেয়ে কিছু করতে পারেন না। আমার বুক ফেটেছে, কিন্তু আমি মুখ ফুটে কিছু বলতে পারিনি, আমাকে ধৈর্য ধারণ করতে হয়েছে। আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন। আমার বাবা আমাকে না পেয়ে বানিয়ামিনকে হারিয়ে ধৈর্যের যে পরাকাষ্ঠা দেখিয়েছেন, আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন। তোমরা যাও, এই জামা বাবার চোখে লাগালে বাবার দৃষ্টিশক্তি ফিরে পাবেন। সবাইকে নিয়ে তোমরা মিশরে আসো, আর কানাআনে নয়, সে মরু অঞ্চলে নয়, ফিরে আসো তোমরা, এখানে আমরা একসাথে সবাই মিলে থাকবো। এবার কানাআন থেকে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের স্ত্রী, 10 ভাই, তাদের স্ত্রী সন্তানেরা সবাই মিলে বিশাল এক ক্যারাভ্যানে কাফেলায় করে মিশরের উদ্দেশ্যে রওনা হলো। এবং তারা যেদিন কানাআন থেকে এসে মিশরে পৌঁছবে, মিশরে সেদিন সরকারের ছুটির দিন ঘোষণা করেছিলেন ইউসুফ আলাইহিস সালাম। রাজকীয় রিসেপশন দিয়ে সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে রিসিভ করলেন এবং পিতা পুত্রের সেই মিলন, পিতা পুত্রের সেই সাক্ষাৎ, সেটা যে কতটা হৃদয় বিদারক ছিল, সেটা যে কতটা মায়াবী ছিল, সেটা যে কতটা ভালোবাসার ছিল, সেটা যে কতটা অসাধারণ ছিল, সেটা ভাষায় আসলে বর্ণনা করা সম্ভব না। প্রায় 30 বছর পরে সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম ওনার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে জড়িয়ে ধরলেন। পিতা পুত্রের কান্নায় আশেপাশের পুরো কান্না বিজড়িত একটা দৃশ্যের অবতারণা ঘটল, সবাই কাঁদল। এবং সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম বাবাকে মাকে কাছে টেনে নিলেন, বাবা মাকে তিনি আরশে বসালেন, সম্মান দিলেন। এরপর বাবা মা এবং 10 ভাই সহ সবাই খররুলাহু সুজ্জাদা, ইউসুফ আলাইহিস সালামের সম্মানে তারা মাথা নত করলো অথবা সেজদায় লুটিয়ে পড়ল।
এই সেজদার ব্যাপারে দুইটা মতামত আছে। সেজদা অর্থ এটাও হতে পারে just bow down their head just a little bit, মাথা একটু নিচু করে সম্ভাষণ জানালো, এটাও সেজদা। আরেকটা হচ্ছে কপাল, হাত, হাঁটু, কপাল একেবারে মাটিতে লাগিয়ে আমরা সালাতে যে সেজদা দিই, এটাও হতে পারে। এটা যদি হয় তাহলে সেই শরীয়তে, ওনাদের শরীয়তে এটা বৈধ ছিল, এটাকে বলে অনারারি সাজদা, সম্মানসূচক সেজদা, যেটা উম্মতে মুহাম্মাদির যে শরীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে, শরীয়তে ইসলামিয়াতে এটা বৈধ নয়। শুধু আল্লাহ তাআলা ছাড়া আমরা কাউকে সেজদা দিতে পারি না। সবাই যখন সেজদায় লুটিয়ে পড়ে ইউসুফ আলাইহিস সালামের যে তিনি নবী, তিনার লিডারশিপ যখন সবাই মেনে নিল, সম্মান প্রদর্শন করলো, তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওয়াকালা ইয়া আবাতি হাযা তা'বিলু রুয়ায়া মিন ক্বাবল, বাবা এই হচ্ছে আজকের এই ঘটনাটাই হচ্ছে আমার সেই ছোট্টবেলার দেখা স্বপ্নের ব্যাখ্যা। কারণ আমি ছোট্টবেলা দেখেছিলাম রাআইতু আহাদা আশারা কাউকাবান ওয়া শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। কারণ ইউসুফ আলাইহিস সালাম ছেলেবেলায়, আপনাদের মনে আছে প্রথম পর্বে আমরা ঘটনাটা বলেছিলাম, তিনি স্বপ্নে দেখেছিলেন যে চাঁদ, সূর্য আর 10টা তারা, 11টা তারা ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করছে। তার মানে শামস মানে ওনার পিতা, মানে সূর্য হচ্ছে রূপক অর্থে ওনার পিতা, চন্দ্র ওনার মা, আর 11 ভাই মানে বৈমাত্র 10 ভাই আর আপন ভাই বেনিয়ামিন। সবাই ইউসুফ আলাইহিস সালামের নবুয়তির সামনে, ওনার লিডারশিপের সামনে সবাই যে আবার একত্রিত হবেন, ওনার নেতৃত্বে যে পুরো ফ্যামিলিটার একটা হ্যাপি রিইউনিয়ন হবে, এটাই হচ্ছে সেই ছেলেবেলার দেখা ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যা। সেদিন ইউসুফ আলাইহিস সালাম এবার আল্লাহ তাআলার প্রশংসা করছেন। তিনি বলছেন, রব্বি কদ আতাইতানি মিনাল মুলক, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছো, ওয়া আল্লামতানি মিন তাআউইলিল আহাদিস, তুমি আমার কথার মর্মে পৌঁছার তৌফিক দিয়েছো। কেউ কোনো জটিল কথা বললে, স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে আমি এটার ব্যাখ্যা করে দিতে পারি, এটা তুমি শিখিয়েছো। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি আকাশ জমিনের স্রষ্টা, আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তুমি আমার অভিভাবক। তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সলিহিন, আল্লাহ তোমার কাছে একটাই দোয়া, তুমি আমাকে ইসলামের সাথে মৃত্যু দিও এবং নেককারদের সাথে তুমি আমাদের হাসর করো। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনারা করবেন।